বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। বাংলাদেশি জাতীয়তাবাদকে ভিত্তি করে উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন বিএনপি। স্বনির্ভর বাংলাদেশ গড়তে হাতে নেন উনিশ দফা কর্মসূচি। ছাত্র জনতার বিপ্লবের পর নতুন প্রেক্ষাপটে এবার প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে দলটি। বিপ্লবের সাফল্যকে দ্বিতীয় স্বাধীনতা উল্লেখ করে তার রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন দলটির নীতি নির্ধারক নেতারা। আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
পঁচাত্তরের পনেরোই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশ ও সময়ের প্রয়োজনে এক কঠিন মুহূর্তে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমান। ক্ষমতা গ্রহণের পর নতুন বাস্তবতায় চেষ্টা করেন রাজনৈতিক দল গঠনের। তারই প্রথম ধাপে গঠিত হয় জাগোদল। পরে উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর জাগোদল ভেঙে উনিশ দফার ভিত্তিতে গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানও ছিলেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
যে প্রেক্ষাপটে বিএনপির জন্ম হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে, সেটা ছিল বাংলাদেশে একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করা।
বিএনপিকে তিনি গঠন করেছিলেন তখন দেশের জ্ঞানীগুণী ব্যক্তিরা, বি চৌধুরী, মশিউর রহমানের মতো নানান তখনকার দিনে রাজনীতিক মহিরুহরা সবাই তাকে সমর্থন করেছিল। বিভিন্ন শ্রেণী পেশার ভালো ভালো লোক যারা আগে কখনো রাজনীতি করেন নাই, জিয়াউর রহমান তাদেরকে ডেকে এনেছিলেন তার দলে। তার যে বাংলাদেশি জাতীয়তাবাদ, সেটাই বিএনপির পথ চলার মূল শক্তি।
উনিশশো একাশি সালে তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনা সদস্যের হাতে জিয়াউর রহমান নিহত হওয়ার পর রাজনীতির মাঠে আসেন তার স্ত্রী বেগম খালেদা জিয়া। হাল ধরেন বিএনপির। এরশাদ বিরোধী আন্দোলন সহ নানা চড়াই উতরাই পেরিয়ে পঞ্চম, ষষ্ঠ ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে দলকে ক্ষমতায় আনেন। নির্বাচিত হন প্রধানমন্ত্রী। দুই হাজার ছয় সালে ক্ষমতা ছাড়লে রাজনীতির কঠিন সময়ের আবর্তে ঘুরপাক খেতে শুরু করে খালেদা জিয়ার দল বিএনপি। আওয়ামী লীগ সরকারের গত ষোলো বছরে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কারাবাস, অসংখ্য নেতাকর্মী গুম, খুন এবং ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা মোকদ্দমায় এক কঠিন সময় পার করে দলটি। দুই হাজার আঠারো সালে বেগম জিয়া কারাগারে যাবার পর হাল ধরে তৃতীয় ধাপে দলকে সংগঠিত করেন প্রেসিডেন্ট জিয়ার বড় ছেলে তারেক রহমান। চব্বিশের ছাত্র জনতার বিপ্লবে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করাকে সামনের দিনে বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন দলটির নীতি নির্ধারক নেতারা।
ছাত্র জনতার এই বিপ্লবের ফলে আবার একটা সুযোগ উন্মোচিত হয়েছে। অনেকেই বলে যে দ্বিতীয়বারের মতো দেশটি স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা রক্ষা করা এবং জিয়াউর রহমানের প্রদর্শিত পথে বিচরণ করা এবং একটি স্বাবলম্বী স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলাই বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ।
জনগণের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা আকাশচুম্বী, মনে রাখতে হবে, এটাকে মাথায় রেখে সে প্রত্যাশা পূরণে, সে আকাঙ্ক্ষা পূরণে আপনাকে সদিচ্ছা থাকতে হবে। এখান থেকে সরে দাঁড়ানোর কোনো সুযোগ নাই এবং আমরা সেদিকেই যাচ্ছি ইনশাআল্লাহ বিএনপির পক্ষ থেকে।
সামনের দিনগুলোতে বাসযোগ্য বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জিয়াউর রহমানের নীতি আদর্শ দলে পুনরুজ্জীবিত করার কথা জানান বিএনপির নীতি নির্ধারক নেতারা। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।